হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনে অনেক খুশি হবেন, আজকে আমি আপনাদের সামনে একটি অ্যানাদার ভিডিও নিয়ে কথা বলবো। হ্যাঁ এভরিওয়ান, আজকে আমি কথা বলবো দুবাইয়ের work permit visa নিয়ে। চলুন জেনে নেই দুবাইয়ের work permit ভিসাতে কি কি ডকুমেন্টস লাগছে এবং আপনি কেন ভিসা পয়েন্টকে বেছে নেবেন এবং আপনাকে visapoint Dubai যাওয়ার পর কি কি সুযোগ সুবিধা দেওয়ার সুযোগ করে দিচ্ছে। দুবাইয়ে আপনি 2 বছরের work permit visa পাচ্ছেন ভিসা পয়েন্টের মাধ্যমে। কি কি ডকুমেন্টস লাগবে? আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার 2 কপি ছবি, আপনার ন্যাশনাল এনআইডি কার্ড, আপনার মেডিকেল সার্টিফিকেট সহ আপনার এসএসসি সার্টিফিকেট নিয়ে আজই আমাদের অফিস ভিজিট করুন। এবার জেনে নেই দুবাইতে আপনি কেন যাবেন। বাৎসরিক ছুটি, রিটার্ন টিকেট, মেডিকেল ইন্স্যুরেন্স এবং থাকা খাওয়া সহ সকল সুযোগ সুবিধা দুবাইয়ের work permit ভিসাতে রয়েছে। সো আপনার স্লটটি বুকিং করতে আজই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এবার জেনে নেই দুবাইতে কি কি কাজে আপনি যেতে পারবেন। AC technician, light driver, supervisor, security guard, cashier, সেলসম্যান, ক্লিনার, ট্রলি বয়, হেল্পার সহ আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আপনারা আরও বিস্তারিত তথ্য জানতে এবং সবগুলো কাজের ধরন জানতে আজই আমাদের অফিস ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আপনারা জেনে খুশি হবেন যে রিসেন্টলি দুবাইয়ের অনেকগুলো ভিসা হয়েছে ভিসা পয়েন্টের মাধ্যমে। তাই আমাদের ভিডিওতে চোখ রাখুন, বিস্তারিত তথ্য জানতে হোয়াটসঅ্যাপে নক করুন। ধন্যবাদ।